হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে প্রিভিয়াস ইয়ারের ইউজি ফার্স্ট ইয়ারের জেনারেল সাবজেক্ট বা পাশের পেপার বাংলার এগারো এবং একুশ নম্বর পেপারের ফাইনাল এক্সামের প্রশ্নপত্র তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু NSOU এর ওয়েবসাইটে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এখনও পাবলিশ করেনি, তাই তোমাদের পড়াশোনা শুরু করবার সুবিধার্থে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, প্রশ্নপত্র দেখানোর পূর্বে আমি পাশের পেপার বাংলা সাবজেক্টের প্রশ্নপত্রের প্যাটার্নটা আগে তোমাদের সাথে আলোচনা করছি। তোমরা আগে প্যাটার্নটি মন দিয়ে দেখে নাও, তারপর আমি প্রশ্নপত্র দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের টোটাল পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে এবং কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে। আর যে কুড়ি মার্কের অ্যাসাইনমেন্ট এক্সাম হবে সেটা হবে অনলাইনে এমসিকিউ মোডে। আর যে পঞ্চাশ মার্কের লিখিত পরীক্ষা হবে তার মধ্যে তোমাদের দশ মার্কের চারটি প্রশ্ন থাকবে, আর এই চারটি প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে দুটি। নম্বর থাকবে দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট আসি, পাঁচ মার্কের আটটি প্রশ্ন থাকবে, আর এই আটটি প্রশ্নের মধ্যে তোমাদের লিখতে হবে চারটি, পাঁচ গুণ চার কুড়ি নম্বর। নেক্সট দু মার্কের দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হবে পাঁচটি, দুই গুণ পাঁচ দশ নম্বর। এই হলো টোটাল পঞ্চাশ নম্বর। এবার আমি তোমাদের GEBG এগারো এবং একুশ নম্বরের প্রশ্নপত্র শেয়ার করব। বন্ধুরা, একদম প্রথমেই আমি চলে এসেছি GEBG এগারো নম্বর পেপার নিয়ে। পরপর আমি দুটো পেপারের প্রশ্নপত্র তোমাদেরকে দেখাবো। প্রথম আমি দেখাচ্ছি GEBG ইলেভেন বা এগারো। দেখো বন্ধুরা, এই পেপারের জন্য তোমাদের সময় বরাদ্দ থাকছে দু ঘন্টা, time two hours, full marks পঞ্চাশ, যেটা আমি আগেও বলেছি। এবার আসি একের দাগের। দেখো, একের দাগের টোটাল চারটে প্রশ্ন থাকবে, তার মধ্যে তোমাদের দুটি প্রশ্নের উত্তর দিতে হবে অনধিক তিনশোটি শব্দে, মানে তিনশো শব্দের মধ্যে তোমাদের উত্তরটা লিখতে হবে। নম্বর থাকবে দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট আসি দুইয়ের দাগের। দুইয়ের দাগের টোটাল চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের প্রশ্ন থাকবে মোট আটটি, আর এই উত্তরটি লিখতে হবে অনধিক দেড়শো শব্দে, মানে দেড়শো শব্দের মধ্যে উত্তরটি লিখতে হবে। নম্বর থাকছে পাঁচ গুণ চার কুড়ি নম্বর। নেক্সট আসি তিনের দাগ। তিনের দাগের সবকটি দু নম্বরের প্রশ্ন। দেখো, দুই গুণ পাঁচ কুড়ি নম্বর, করতে হবে পাঁচটি, তার জন্য তোমাদের প্রশ্ন থাকবে টোটাল দশটি, আর এর উত্তরগুলো লিখতে হবে অনধিক পঞ্চাশটি শব্দে, মানে পঞ্চাশটি শব্দের মধ্যে এই দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো লিখতে হবে। দেখো বন্ধুরা, টোটাল কিন্তু দশটা প্রশ্ন দেওয়া আছে, আর তার মধ্যে তোমাদের কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হবে।
দেখো দশটাই প্রশ্ন এখানে আছে। নেক্সট, এবার আমি দেখাবো GEBG টোয়েন্টি ওয়ান, অর্থাৎ পাশের পেপার বাংলার একুশ নম্বর পেপারের প্রশ্নপত্র। দেখো সময় থাকছে দু ঘন্টা, ফুল মার্কস পঞ্চাশ। এখানেও কিন্তু সেম প্যাটার্ন। দেখো একের দাগের টোটাল চারটে প্রশ্ন থাকছে, দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, অনধিক তিনশোটি শব্দের মধ্যে দশ গুণ দুই কুড়ি নম্বর। নেক্সট আসি দুইয়ের দাগ। দুইয়ের দাগেও সেমভাবে আটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, অনধিক দেড়শোটি শব্দের মধ্যে, নম্বর থাকছে পাঁচ গুণ চার কুড়ি নম্বর। দেখো বন্ধুরা, নেক্সট আসি তিনের দাগে। তিনের দাগে মোট দশটি প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, অনধিক পঞ্চাশটি শব্দের মধ্যে তোমাদের উত্তরটি লিখতে হবে, নম্বর থাকবে দুই গুণ পাঁচ দশ নম্বর। দেখো এখানে টোটাল দশটা প্রশ্নই আছে এবং সবকটি দু নম্বরের, এর মধ্যে তোমাদের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। বন্ধুরা, তোমরা যারা প্রশ্নপত্রের পিডিএফ নিতে চাও তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরের সাবজেক্ট লিখে মেসেজ করলে প্রশ্নপত্রগুলির পিডিএফ পাঠিয়ে দেবো। এবং বিভিন্ন ধরনের আপডেট পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে চাইলে ডেসক্রিপশান বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কে ক্লিক করলেই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ নয়, তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। ইউজি স্টুডেন্টদের সমস্ত সাবজেক্টের ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান খুবই স্বল্প মূল্যে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের সেন্টার থেকে দেওয়া চলছে। তাই তোমরা যারা নোটস নেবার জন্য শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করতে চাও তারা শিক্ষা শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে eight nine zero two seven four two five one seven বা seven eight nine zero two four double three eight seven এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও বন্ধুরা, তোমাদের প্রয়োজনীয় আরও কোনো সাবজেক্টের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র যদি দরকার হয় তবে তোমরা কমেন্ট বক্সে গিয়ে নিজের সাবজেক্টের কোড লিখে কমেন্ট করে দাও। আর আমাদের এই চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করো, যাতে এই ধরনের সমস্ত তথ্য সবার আগে তোমাদের কাছে পৌঁছতে পারে। নমস্কার।